রসই লয়কালে ল রাসেল প হ বাই। আর ফেসবুক দিয়া আবার জ্বালায় দেখি কেডা আবার রিকোয়েস্ট পাঠাইলে। কি রাসেল ভাইপার, এবার কেডা? রাসেল ভাইপারের স্ত্রী খাইস তো। ওমা, আরে রাসেল ভাইপারের গোষ্ঠী শুদ্ধ আমার ফেরে রিকোয়েস্ট পাঠাইছে। অ্যাক্টিভ কর্ম, অ্যাক্টিভ কর্ম, সবাই অ্যাক্টিভ করে তো লাভ নাই। রাসেল ভাইপারের স্ত্রীর অ্যাক্টিভ করি, হেই এবার হেল লাগে সেটিং এ কথাবার্তা কই হেল লাগে একটা বাও যদি জমাইতে পারি এনে, তাহলে দেখা গেছে মুইটা সেভে থাকতে পারবো মনে। কারণ এই জগতে যত পুরুষ নারীরাতেই ধরা খাইছে। তো যদি কোন রকম রাসেল ভাইপারের ওই স্ত্রী একটু পগাইতে পারি, তাহলে মনে হয় রাসেল ভাইপার আর মোরে লড়াইবে না, আর এই ফেনাদের এভেলেবেল দিব না। এই দিয়া হরি যাও, আশেপাশে কেউ নাই।
এ বেটা কি খবর? এনে বাইদি খালি মোবাইল টিপতেই আছো, দেশের কি কোনো খোঁজ খবর রাখো?
তো দেশে কি হয়েছে আবার?
ওই রাসেল ভাই তো বল সব বদলে গেছে।
বেটা রাসেল ভাই না, Russell bumper,
কয় ও Russell bumper,
Russell bumper, Russell bumper. হ্যাঁ, দেশ তলাইলেও আমার কিছু হরতে পারবে না।
রাসেল বাম্পারে দেশ গেলে তলাইয়া তোরে কিছু কইবে না। এর মধ্যে একটা আসলেই রাহু চক্কর।
রাহু চক্কর টক্কর কিছু নাই, এমনি আমার এই রাসেল বাম্পার মাম্পার আর কিছু করতে হবে না। এবার এই জগৎটায় নারী সবসময় হইলে পুরুষের দ্বারে ধরা। তা আমি এমন একটা সিস্টেম করছি, রাসেল বাম্পার কা রাসেল বাম্পারের গোষ্ঠী তো মোর কিছু করতে পারবে না।
এ বেটা এবারে কি করছো ক একটু মোটে একটু ক বেটা। মুই রাইতে ওই রাসেল বাম্পারের ডরে মুই রাস্তায় দাঁড়তে পারি না। কি হয়েছে মোরে একটু ক।
না, আমি কইতে পারি, তবে তুমি আমার প্রতিশ্রুতি দাও, তুমি কেউ কবা না। মহিলা দোস্ত, এতদিন ওই মোবাইল টিপছি না, এখন তো দেখি মোর ওই রাসেল বাম্পার আর রাসেল বাম্পারের বউ মোরে ফেরে রিকোয়েস্ট পাঠাইছে বেটা ফেসবুকে। এখন মুই তো মনে কর যে ওই কেউ তা রিসিভ করি নাই, ওই কি কয় জানি কনফার্ম না অ্যাক্টিভ করি না। মুই লই রাসেল বাম্পারের স্ত্রী তৈলে মুই মনে কর যে অ্যাক্টিভ করছি, কারণ মুই চিনতে পারছি ওই হেল লাগে মনে কর যে সেটিং এ একটু কথাবার্তা কয়ে যদি ফিটিংটা করতে পারি, তাহলে আর তো রাসেল বাম্পারের ভয় নাই। রাসেল বাম্পার গোষ্ঠীতে বড় কিছু করতে পারবে বেড়ায়।
কথাটা তো ভালো কথা কইছো, তো একটু লিঙ্ক দে মোটে দে।
তোমারে বিশ্বাস করা যায় না, তুমি বিশ্বাসযোগ্য মানুষই না। তোমারে বিশ্বাস করে আমি পেটে ফির বাস খামো। সেদিনকার আমি ওই বেরি যে মাইয়াটা সাবিনার লাগে আমি প্রেম করছি, তুই আমার দোস্ত বানো, তোরে আমি কইছি। ওমা, 2 দিন পর তুই সেই মাইয়া লই গেছ পলাইয়া। হ্যাঁ, পর যেরম হোক আমি আর একটা কালা কোলা মাইয়া দেখে আমি আর একটা সম্পর্ক যেরম হোক অনেক কষ্টে আমি গুছাইছি, এটাও তোর আমি বিশ্বাস করে কইলাম যে দোস্ত ওই বাড়ির মাইয়ের লাগে আমি প্রেম করি। 2 দিন পর শুনি কি হে মাইয়া গর্ভবতী গেছে। এই কষ্টে আমি প্রায় 6 মাস রয়েছি অজ্ঞান, 3 দিন রয়েছি না খাইয়া। হ্যাঁ, এবার যেরকম হোক কষ্ট মষ্ট একটা বিয়ে তো একটা ভাবির লাগে আমি একটু সম্পর্কটা কাল গড়িয়ে উঠছি। আমি হিকালো আইয়ে দোস্ত তোর দে কইছি, কিন্তু যেই তোর দিয়ে আমি জিকালি কই 2 দিন পর আমার কপাল কোন সরিয়ে যায়। তোমার বিশ্বাস করা যাইবে না, তোমার চেয়ে আর ওই রাসেল বাম্পার ভালো আমার।
ওই এলা কি রাসেল বাম্পার মেলে? এখন বেটা আমার একটা লাইন টেন করে দিবি দেখি আমি ওই এলা কথা বার্তা ওই আমার রক্ষা করতে পারিনি।
কোনো তাই কামাইবে না, কোনো তাই কামাইবে না, দেশ উল্টে যাইবে। তবু আমি তোমার কথা বিশ্বাস করি না। আর দিলে তুমি ওই ইহার বানে শেষ ওই রাসেল বাম্পারের বললে কথাবার্তা কইয়া শেষে হারে দিবা না আমার পিছে লিলাইয়া। আমি দেখতাম না, আমি ওই রাসেল বাম্পারের বল লিঙ্ক আমি দেখতাম না।
এ শালা শালা তুই লিঙ্ক দিবি না?
এবার তুমি দি খেয়েছো মরিয়ে গেল, আমি লিঙ্ক দিব না।
দিবি না লিঙ্ক?
না দিব না।
এ লিঙ্ক দে।
ওরে মা, দিব না।
লিঙ্ক দে।
ওরে মা, দিব না।
লিঙ্ক দে।
দিব না।
লিঙ্ক দে।
দিব না।
লিঙ্ক দে।
দিব না।
লিঙ্ক দে।
মা গর্ত তোর লিঙ্ক দিব দিব না।
আরে মা, তুই লিঙ্ক দিবি না?
তোর লিঙ্ক
লিঙ্ক দিবি না?
ওরে মা, তোর লিঙ্ক লিঙ্ক খাবি আর খাবি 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 লিঙ্ক দিব না।